এই যে আমাদের মেকআপ আর্টিস্ট কত সুন্দর করে মেকআপ করতেছে, ছোট মানুষ একা একা মেকআপ করতেছে। হয় আমারে কয় মেকআপ করে দিতি, আমি কইছি তুমি এর কাছ থেকে আজকে মেকআপ শিখবো। এই তো খুব সুন্দর, দেখছো কত সুন্দর হয়েছে না? আস্তে আস্তে একেবারে সুন্দর করে আবার বসাই দাও। হুম, একেবারে আরও সুন্দর করে।
তুমি রান্না হয়ে গেছে তোমার?
কোন সকালে
তাই আম্মু
ভোরবেলায় উঠছে, এখনো রান্না শেষ।
আম্মু আছে কি কি রান্না করছে?
আম্মু সিমাই রাঁধছে, লুডুস রাঁধছে, আর হলো
আর আম্মু আমাকে চটপটি রাইন্দো, চটপটি আছে মেইন আকর্ষণ।
ও আল্লাহ, মেয়ে না করছেন তা সে রাত্রি করি না।
তা তোমার এখন তাহলে তুমি আমার একটু বলো যে তোমার রাত্রি যে বলবো, তাহলে তুমি তো সেই এক বছর আগের থেকে শুনতেছো যে আমি ঈদের দিন খালি চটপটি খেয়ে থাকবো,
এখন তুই রান্না কর না।
হুম
আর পাউডার নিও না, এই জায়গা রাখো। ওইটা যার ওইটা যদি তুমি রেখে দাও তাহলে তুমি আয়নাটা পাবা কোথায়? ওইটা দিয়ে দেখো আর লাগাও। হুম
আমার আয়না সবসময় আছে।
হুম, হাক করে একেবারে ঠিক আছে। এবার মুখ বন্ধ করো।
আমার আব্বু লিপস্টিক পছন্দ করে না বলে আমরা সাইডে রাখি।
ঈদের দিন একটু লিপস্টিক দিলে আর কিছু হবে না। না বাবু, ঈদের দিন একটু লিপস্টিক দি না দিলে ঈদ হবে না।
না, তাও আব্বু কিছু করবে না ঈদের দিন না।
না তাহলে এবার এই পাশেরটা লাগাও, ওইটা আর লাগাতে হবে না, সুন্দর হয়েছে। কী হয়েছে আম্মু? আমি আর সহিও দেখি নেই, তুমি তাহলে গেলে তাহলে আনতে পারতে দেহে শুই নেই কোনটা।
আব্বু নিচে তো কোন আমলে না কেউ।
আর আরও আরও আছে বেশি করে লাগাও, এটা কম হয়ে গেছে। হুম, তুমি খালি তোমার মেকআপ আজকে দেহে পুরো টাসকি খাবা, বুঝছো না? একটু দাও, এটা একটু কম হয়ে গেছে, চোখে একটু কম কম লাগে। দেখো আর একটু হাতে নাও, আমি যে জায়গা লাগাইতে বলবো সেই জায়গা দিবা, এই জায়গা লাগাবা, এইখান থেকে দিবা, অর্ধেকের দিবা না, এই জায়গাতে দাও। আর একটু আপ ওই হ্যাঁ উপরে, আর একটু উপরে, এবারে হ্যাঁ এবার দাও, এইবার হয়েছে, এইবার হয়েছে। সবসময় এই পাশেরতে নাও না, এই পাশেরতে নিবা, বুঝছো? নাও আবার নাও, ই নাও, ইয়ে হয়ে যাবে না, ওই আইলাইনার হচ্ছে নষ্ট হয়ে যাবে। তাকায় না, একদম চোখ বন্ধ করে রাখো। আইলাইনার দিতে যাই যদি নাড়াচাড়া দাও, আইলাইনার নষ্ট হয়ে যাবে না? তাকাইলে তো পুরা তোমার আবার মুখ ধুয়ে ফেলানো লাগবে। বোঝো কিছু? কত সুন্দর করে সাজা গোজা হয়েছে, আমরা একাই একশো এখন। আমরা সাইজে গুজে পুরো একেবারে ঈদ সালামি নেওয়ার জন্য রেডি। তো এই হলো ব্যাপার স্যাপার।